লক্ষ্মীপুরে ভেন্টিলেটর ভেঙে সৌদি প্রবাসীর বাসায় ঢুকে তার স্ত্রী নাজমুন নাহারের হাত পা বেঁধে শ্বাসরোধ করে হত্যা করেছে দুর্বৃত্তরা। পারিবারিক নাকি ডাকাতির কারণে নাজমুন নাহারকে হত্যা করা হয়েছে, বিষয়টি নিশ্চিত করে বলতে পারেনি পুলিশ। এর আগে গভীর রাতে সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ড পশ্চিম চরমনসা গ্রামের আদাকারী নূর মাস্টার বাড়ির প্রবাসী নুরজামানের ঘরে ভেন্টিলেটর ভেঙে প্রবেশ করে দুর্বৃত্তরা। লুটপাট করে তার স্ত্রীকে হত্যা করে। নিহত নাজমুন নাহার সৌদি প্রবাসী নুরজামানের স্ত্রী ও দুই কন্যা সন্তানের জননী। তিনি একাই বসবাস করতেন ঘরে। তার বাড়ি থেকে একটু অদূরে বসবাস করে সৎ ছেলের স্ত্রী ইতি আক্তার। পুত্রবধূর সঙ্গে তার ভালো সম্পর্ক ছিল না। সৎ ছেলে ফারুকও থাকেন সৌদি আরবে। জানা গেছে, প্রবাসী নুরজামানদের সব কিছু মেঘনা নদীর ভাঙনে তলিয়ে গেছে। তারা এক যুগের বেশি ধরে চরমনসা গ্রামে জমি জমা কিনে বসবাস করে আসছেন। স্থানীয়দের সঙ্গে তাদের ভালো সুসম্পর্ক রয়েছে। হঠাৎ দীর্ঘদিন ধরে প্রবাসীর স্ত্রী নাজমুন নাহার শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন। সম্প্রতি তিনি পাসপোর্ট করেছেন উন্নত চিকিৎসার জন্য ভারত যাওয়ার জন্য। কয়েকদিন আগে তার স্বামী নুরজামান টাকা পাঠালেন ভারতে চিকিৎসার জন্য যেতে। সে টাকা ব্যাংক থেকে উত্তোলন করে এনে ঘরে রাখেন তিনি। ধারণা করা হয়েছে, দুর্বৃত্তরা টাকা ও স্বর্ণালঙ্কার লোভে সোমবার দিবাগত রাতে ভেন্টিলেটর ভেঙে ঘরে প্রবেশ করে তাকে হত্যা করে। নিহতের ছোট ভাই মোহাম্মদ আনোয়ার হোসেন জানান,
দেখি যে দুই হাত বাঁধা, দোনো পা বাঁধা, মুখের মধ্যে ওই যে আপনার ওড়না ডিবে দিয়ে রাখছে।
কারা মারতে পারে, আপনাদের ধারণা কি হতে পারে?
এখন কারা মারতে পারে, আমি কারে ধারণা করবো?
আপনার বোনের ঘরে কেউ ছিল কি না আর?
যে না, কেউ ছিল না। কেউ থাকে না।
আর ছিল উনি একা ছিল ঘরে?
উনি একাই থাকে ঘরে।
ওনার দুই মেয়ে থাকে কোথায়?
উনি দুই মেয়ে থাকে স্বামীর বাড়িতে।
নিহতের বড় মেয়ে আসমা আক্তার বলেন,
মা এই ঘরে একাই থাকে, একাই বসবাস করে, একাই থাকে। কার সাথে ঝগড়া বিবাদ তেমন বেশি করে না, কার সাথে বেশি মিশে না, নিজের ঘরে দুয়ারে নিয়ে থাকে। আমরা দুই বোন আছি, দুই বোনের সাথে ফোনে কথা বলে। আমার সাথে সন্ধ্যায় 7টায় কথা বলছে ভিডিও কলে কথা বলে, তারপর ফোনটা কাটে দিছি, দেওয়ার পর আর কোনো কথা হয় না। এখন এই রাতের ভিতরে আমার মাকে হত্যা করা হয়েছে, হাত পা মুখ টুক সব বাঁধি হত্যা করা হয়েছে। আমি এটা যোগ্য বিচার চাই, আমি তার বড় মেয়ে।
এটা কেন হত্যা করতে পারে আপনার মাকে? কি কারণে?
এটা কেন হত্যা করতে পারে? এখন আমার মায়ের ঘরে অনেক টাকা ছিল, আমার মার অপারেশন করতে ইন্ডিয়া নেওয়ার কথা ছিল। এখন আমার মায়ের কাছে আমার বাবা টাকা পাঠাইছে, অনেকগুলো টাকা ছিল, আর আমার মা যাই জিনিসও ছিল। এখন আমাদের ঘরের দলিলপত্র কিছু নাই, আমরা আসি কিছু পাই নাই। এখন কি জন্য আমার মারে মারছে, কারা শত্রু সেটা আল্লাহ ভালো জানে। স্বর্ণ অলংকার লোভে ন, ঘর বাড়ির লোভে ন, বাড়ি জায়গা জমিনের লোভে হত্যা করতে পারে।
কেমন কথা?
আমি এটা যোগ্য বিচার চাই, এটাই। না, আমি কাউকে এখন আন্দাজে কিভাবে সন্দেহ করব।
পুলিশ তদন্ত করে যাকে পায় নাকি?
হ্যাঁ, এখন ওর রিপোর্টে যায় আসে, আমি আন্দাজে কাউকে সন্দেহ করা।
মানে আপনার মা ঘরে একাই থাকে, আপনাদের দুই বোনের বিয়ে হয়ে গেছে।
একাই থাকে। হ্যাঁ।
অতিরিক্ত পুলিশ সুপার হাসান মোস্তফা স্বপন জানান, লাশ উদ্ধার করে হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। কী কারণে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে বিষয়টি তদন্ত চলছে। ঘটনাস্থলে পিআইবি ও সিআইডি পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। Mohammad Rubul Hossain, Lakshmipur.